তুমি পাগল না মামা? হাসা পরিচয় দাও। তুমি আমার মোবাইলটা তুলেছি না, বাড়ি কোথায় ঠিক মতো না ঠিকানা দিচ্ছে না। আমরা ধরে নিতেছি সে কিন্তু পাগল। আমাদের এখানে মানে কারেন্টের একটা খুঁটি আছে, খুঁটি লাইনের তারটা ওইটা মানে সিরা পড়ে আছে, ওইটা আশেপাশে ঘুরতেছে, তখন তারে মানে ফলো করছি, এখানে তো মানে সমস্যা হতে পারে। আমাদের এখানে ব্রিজ হচ্ছে, ৫ নং যশোর ইউনিয়ন জাল সরকারের ঘাট নামে পরিচিত। এই ব্রিজের কাজ চলমান চলতেছে। এখানে মানে কোটি কোটি টাকার মাল এখানে রাখা আছে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে, এখানে কাজ করতেছে। এখন হয়তো অনেকে বলবেন যে উনি পাগল, পাগলের ভিডিও করতেছেন কেন? এখনকার যুগে কিন্তু আপনার গ্রাম অঞ্চলে কিন্তু সাধারণ মানুষ আসে না, দূর দূরান্ত থেকে পাগল কোন এখন এগুলো কিন্তু আসার কথা না। এখন সাধারণ মানুষ এভাবে ঘোরাফেরার পরে দেখা গেছে কি অনেক ঘর বাড়ি থেকে এখন এখন অনেক কিছু যাই ঝামেলা হয়। উনি যে করবে সেটা বলতাছি না, হতে পারে। আমরা জিজ্ঞাসা করলাম, উনি কিন্তু বলে না। উনি কিন্তু আসলে আমরা পাগল ধরে নিলে উনি পাগল না। ওনার কথাগুলো আপনারা লাস্ট পর্যন্ত শুনে যান। ওকে?
মামা ওই যে কত গান গাইছিলাম ছোটবেলায়, মনে আছে পাগলা?
হ্যাঁ মামা, হ্যাঁ
তোরা যে আমার কত মারছ, আমি তো তোকে মারি নাই।
আমরা মারছি কারেন্টের লাইন কাটা, ওই কারেন্টের লাইনে কে লেগে হাত দিয়েছেন?
ওই কারেন্টের লাইন, এইবারে কারেন্টের লাইনটা আর্থিংটা করে থেকেছিলাম মামা, আমি লাইক দিলাম, বুঝছ?
আর্থিং এখন তো ডাইরেক্ট লাইনে দেয় না তো,
আর্থিংটা করে থেকেছিলাম, ডাইরেক্ট লাইন না মামা, জিগে দেখ এই বাংলা, এই যে এই এলাকায় জিগে দেখ, আমি এই পোলা কারেন্টের কাজ জানি, মেকানিক।
কি করে এটা? এটা 440 ডাইরেক্ট লাইন, তার সিরে এনে পড়ে আছে।
হ্যাঁ 440 এনে কোন মাধ্যম ওয়ারিং করে 440 দিয়ে।
হ্যাঁ, বাসা কোথায় তোমার মামা? বাড়ি কই?
আমার বাসা নাই, আমি অল বাংলাদেশ ঘুরতেছি তোকে নিয়ে।
বাড়ি কই? হ্যাঁ,
আমি মামা পাচ্ছি না, মামা পাচ্ছি না, ভাই পাচ্ছি না, দাদা পাচ্ছি না, ভাই পাচ্ছি না, মামা পাচ্ছি না।
নাম কি?
আমার নাম আব্দুল রাজ্জাক লেখা আছে দেখ, হ্যাঁ ইন্টারনেটে লেখা।
কোন লেখা আছে?
এই যে মামা এনে যে আইছি তো তোকে পারবে
ইন্টারনেটে লেখা। এনে কে লিখেছো? এনে এনে কথা বলে, কথা বলে। হ্যাঁ হ্যাঁ, এনে কে লিখেছো?
অনেক চা খামার খেয়ে চলে যাবে।
চা সমস্যা নাই, চা দেবো। তাহলে একটা চা বানান তো। কে লিখেছো এনে?
দিল দেওয়ানা দিওয়ানা দিল দিল দেওয়ানা বেকরার হো গয়া লগা है, हल्का हल्का बेकरार हो गया लगा है, दूर दूर हाय जहाँ तुझे प्यार हो ना जाए। ছোটবেলায় পরিষ্কার করছি আমি, টুকাইছিলাম, টুকাই হ্যাঁ বেকার বলছি, চাকরি দেয় না, কোন নলেজ জানে।
কেন? হ্যাঁ, ছোট টোকাইছিলা তুমি? এখন কি পাগল নাকি?
সিগারেট দিমু? হ্যাঁ সিগারেট দাও।
চা খাইলো, সিগারেট দিব, সিগারেট আমার সাথে।
চা খাইলো তাহলে। তোরা তো বিদেশ গেছিলি, ব্রিটিশ আমলে তোরা তো বিদেশ গেছিলি, আমি তো বিদেশ জানি।
হ্যাঁ, আমি বিদেশ গেছি, কেমনে জানো তুমি? কেমনে জানো?
এই যে তোকে টাচ মোবাইল আছে, আমার তো কোনো মোবাইল নাই।
এই টাচ মোবাইল তো কম দাম মোবাইল এটা।
হ্যাঁ আইফোন বলছে।
হ্যাঁ, এটা আইফোন। তুমি পাগল না মামা? হাসা পরিচয় দাও। তুমি আমার মোবাইলটা তুলেছি না,
আমি এই যে তিন, এই যে চারটা ক্যামেরা, পাঁচটা ক্যামেরা।
তুমি মাগার যাতে মাতাল তাহলে ঠিক। হ্যাঁ, তোমার বাড়ি কোনে? সত্য কথা, গ্রামের নাম কি কও?
আমি তো এই বাড়িতে থেকে আইলাম, আমার দাদা আমি জায়গা না, দাদা গ্রামে না, আমি তো জানি না ছোটবেলা আমি হারি ওই যে হরিরামপুর শিবালয়, শিবগঞ্জ, এটা কি শিবগঞ্জ না?
গ্রামের নাম কি কও? তোমার থানার নাম কি? কোন থানা? তোমার জন্ম কোথায়?
এটা শিবগঞ্জ।
শিবগঞ্জ এখান থেকে 3 কিলোমিটার দূরে।
এই শিবগঞ্জ থেকে ট্রান্সফার করে আমার ওই পারে দিছে। আমি আসলাম, পুলিশ আসলাম আগে, পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করে আমি ওই পারে দিছি, ওই পার থেকে আর ওই পারে আয় পারে।